প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অনার্স প্রথম বর্ষ কবে পরীক্ষা হবে সেই বিষয় নিয়ে কথা বলবো এবং তোমাদের কবে ফর্ম ফিল শুরু হবে এই সব বিষয় নিয়েই আজকে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, তোমরা যারা ফার্স্ট ইয়ারে আছো তো তোমাদের দু হাজার পঁচিশ সালের অনার্স এক্সাম কবে হবে এইটা কিন্তু বিস্তারিত বলবো, তাই সম্পূর্ণ ভিডিও না টেনে দেখো। তবে তার আগে তোমাদের একটা বিষয় আগে আমি ক্লিয়ার করে দিতে চাই। দেখো, তোমাদের কিন্তু ইতিমধ্যে ইনকোর্স এক্সাম শুরু হয়েছে এবং ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কিন্তু নোটিশও দিয়ে ফেলছে। সেখানে কিন্তু তোমাদের সেকেন্ড ইনকোর্সের ডেটও তারা অলরেডি বলে দিয়েছে। তো সেটা একটু দেখি চলো। দেখো, তোমাদের ফার্স্ট ইনকোর্স শুরু হয়েছে এবং সেটা আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত চলবে। আর সেই সাথে সেকেন্ড ইনকোর্স যেটা আছে সেটা কিন্তু তোমাদের ফার্স্ট এপ্রিল থেকে শুরু হয়ে পনেরো এপ্রিল পর্যন্ত চলবে। তো আমি তোমাদের এটা কেন বললাম সেটা তোমাদেরকে ক্লিয়ার করে বলতেছি। দেখো, যেহেতু পনেরো এপ্রিল পর্যন্ত তোমাদের ইনকোর্স চলবে, সেই ইনকোর্সের নাম্বার তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির বোর্ডে তোলা হবে এবং শুধুমাত্র যারা পাশ করবে তারাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। সো অবশ্যই তোমাদের কিন্তু ভালোভাবে এক্সাম দিতে হবে। তো এখন আসি তাহলে ফর্ম ফিল আপ কবে শুরু হবে। চলো আমরা একটা হিসাব করি। যেহেতু তোমাদের ইনকোর্সের নাম্বার এন্ট্রি করার পর কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করবে। তোমাদের নাম্বার এন্ট্রি করার জন্য মিনিমাম না হলেও দশ দিন সময় লাগবে। তাহলে এপ্রিলের পনেরো তারিখের সাথে আরও দশ দিন যোগ করলে এপ্রিলের পঁচিশ তারিখ হয়। তো এই নাম্বারগুলো এন্ট্রি করার পরপরই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করা হবে, ধরো এক সপ্তাহ পর। সো বোঝা যাচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করা হবে এপ্রিলের লাস্ট সপ্তাহে, আর যদি তারা বেশি সময় নেয় তাহলে মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। আর তোমাদের ফর্ম ফিল আপ চলবে মিনিমাম এক মাস, আর ফর্ম ফিল আপ শেষ হলেই তোমাদের এক্সামের রুটিন কিন্তু তারা প্রকাশ করে ফেলবে। অর্থাৎ জুন মাসে তোমার রুটিন প্রকাশ করলে তার ঠিক এক মাস পর কিন্তু তোমাদের এক্সাম শুরু হবে, অর্থাৎ জুলাই মাসে কিন্তু এক্সাম শুরু হবে। আমি কিন্তু তোমাদের জাস্ট একটা ধারণা দিলাম, তবে তোমরা শিওর থাকো এই টাইমের মধ্যে তোমাদের এক্সাম হবে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু নতুন নিয়মে এক্সাম হবে, তাই তোমরা অবশ্যই নতুন নিয়ম ফলো করবা। আবার অনেক শিক্ষার্থী আছে আগের বছরের যারা ইমপ্রুভ দেবে, আবার কেউ রিটেক দেবে, তো তারা কি করবা? তাদের কিন্তু সেই আগের সিলেবাস অনুযায়ী এক্সাম হবে। সো তোমরা প্যারা নিও না। আশা করছি তোমরা ফুল কনসেপ্টটা বুঝতে পারছ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবে না। ভালো থাকো, সুস্থ থাকো।